আছে, আমি খুব সংক্ষেপে বলবো সামান্য কথা। এই পর্যন্ত যে তিনজন আলোচনা করেছেন, আমার মনে হয় সব কথাই চলে আসছে, সব কথাই চলে আসছে, আর বাকিদের কথায় বাকি কথা চলে আসবে।
আচ্ছা জি, ঠিক আছে চাচা। জি।
আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি। এক নম্বর বলি যে ইসলামী অর্থনীতির ভিত্তি কি? দুইটা প্রধান ভিত্তি, একটা হচ্ছে সুদ হারাম। কেন? দুনিয়ার সব অর্থনৈতিক শোষণের মূল কারণ সুদ। দুনিয়ার সব অর্থনৈতিক শোষণের মূল কারণ সুদ। অর্থনৈতিক শোষণের, দুনিয়াতে যে দারিদ্র তার মূল কারণ সুদ বা প্রধান কারণ সুদ। এটা আল্লাহ তাআলা খুব কঠোরভাবে হারাম করেছেন, যেটা আমরা জানি যে আল্লাহ রসুলের তরফ থেকে যুদ্ধের ঘোষণা। দুই নম্বর, ইসলাম কল্যাণ রাষ্ট্র চায়, যেখানে রসুলের বিখ্যাত হাদিস আছে যে মান তারাকা মালান ফালে ওয়ারিসিহি, যে মাল রেখে গেল তা ওয়ারিসদের জন্য, ওয়া মান তারাকা কাল্লান ফালাইয়া ফালাইয়া, আর যে দায়িত্ব রেখে গেল সেটা আমার উপর, মানে সরকারের উপর, গভর্নমেন্টের উপর। ইসলাম কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এবং সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় যেহেতু, তার প্রধান ভিত্তি হচ্ছে যাকাত এবং যাকাত এবং যাকাতের মধ্যে উশর, এইটা হচ্ছে প্রধান ভিত্তি। যে মানে এটা যদি না হয় তাহলে বাইতুল মালের অন্যান্য সম্পত্তি করতে হবে। এখন যাকাতের আইটেমের মধ্যে তিনটা আইটেম আমি একটু বলবো যাতে ক্লিয়ার হওয়া ভালো। এক নম্বর হচ্ছে অর্নামেন্টস তো আছেই, গোল্ড তো আছেই, তারপরে ক্যাশ এবং ব্যাংকের টাকা এবং শেয়ার মানি, এই সব কিছু মিলে যে টাকা হয় তার উপর টাকা দিতে হবে। এটা আমরা ভুলে যাই যে ক্যাশ মানি, ব্যাংকের টাকা এবং শেয়ারের যত বন্ডের যত টাকা সব একত্র করে তার উপর নিসাব হলে, নিসাবের উপরে হলে তারপর দিতে হবে। দুই। আর তিন নম্বর হচ্ছে যে এটা খুব বড় আইটেম যেটা হচ্ছে না, এটা আপনাদের বলি একটা আন্দোলন দরকার, বা তোমাদেরকে বলি যে একটা আন্দোলন দরকার। সেটা হচ্ছে এই যে দোকানের মালের উপর যাকাত আছে এবং শিল্পের মালের উপর যাকাত আছে। দোকানের মালের যে বছর শেষে মনে করো যাকাত দেয় সে পয়লা রমজানে, তাহলে সাবানের শেষ দিনে যে স্টকটা থাকে সে স্টকের উপর যাকাত আছে। কিন্তু আমাদের সারা দেশে এই যাকাত কেউ দিচ্ছে না, বা দিলে দুই চারজন দিচ্ছে। কত বড় কাজ বাকি, কত বড় কাজ বাকি। শিল্পের স্টক ইন ট্রেড যেটা মাল তৈরি হয়ে আছে অথবা শিল্প অথবা র মেটেরিয়াল আছে তার উপর যাকাত হবে, কিন্তু সেটা খুব কম শিল্প দিচ্ছে, রেয়ার শিল্প দিচ্ছে। মানে আমাদের কাজ কিন্তু অনেক বাকি, যাকাতের ক্ষেত্রে আমাদের অনেক কাজ বাকি। তিন উসরের ক্ষেত্রে তিন নম্বর আইটেম হচ্ছে উসর যাকাতের মধ্যে, এবং উসরের ক্ষেত্রে অনেক কাজ বাকি। আমরা শূন্যতে আছি, আমরা একে আছি, দুইয়ে আছি। যে কথাগুলো উবায়দুল্লাহ বললো এবং শেখ সাহেব বললেন, আলেম সাহেব বললেন এবং খালেদ বললো, এই সবগুলোর মধ্যে ইন্ডিকেশন করা আছে। তো এইখানে তো আমার মনে হচ্ছে যে তবে কয়েকটা কথা বলি তোমাদের জানার জন্য যে মোস্ট অফ the items কিন্তু সিদ্ধান্ত হয়ে গেছে, মানে ইন ল। কিভাবে আমি বলি, পাকিস্তানের জাকাত অর্ডিন্যান্স বলে, জাকাত এন্ড উশর অর্ডিন্যান্স, তাতে আর এই প্রশ্ন নাই। মানে পাকিস্তানের অ্যাক্টে চলে আসছে যে উশরের উপর জাকাত হবে, মানে ফসলের উপর জাকাত হবে, এই নিয়ে তর্ক নাই। খারাজ আর হবে, খারাজ হবে, উশর হবে না, এই তর্ক নাই। মানে অধিকাংশ বিষয় নিসাবের বিষয় এবং এই সব বিষয়ের সিদ্ধান্ত হয়ে গেছে। এবং বাংলাদেশে যে জাকাত অর্ডিন্যান্স হয়েছিল, বাংলাদেশে যে জাকাত অর্ডিন্যান্স হয়েছিল তাতেও এই পাকিস্তানি অ্যাক্টের আলোকে করা হয় এবং তাতেও এই সমস্ত বিষয় মীমাংসিত, কিন্তু কেউ জানে না, কেউ জানে না। বাংলাদেশের জাকাত অর্ডিন্যান্স আমি করে দিয়েছিলাম, সুতরাং সেটার মধ্যে সব প্রশ্ন উত্তর আছে। তো আমি এখন যে কথা বলবো যে আমাদেরকে নতুন করে শুরু করতে হবে। আচ্ছা, উসরের পরিমাণ নিয়ে একটা কথা উঠেছে, উসরের পরিমাণ ব্যাপক, অনেক বড়। যেমন এখন 3 কোটি টাকার খাদ্য শস্য হয় প্রায় 3 কোটি টন। এর মধ্যে যদি আমরা 5%ও ধরি, আমরা মানে অর্ধ নিঃস্ব ধরি, তাহলে 15 লক্ষ টন খাদ্য, অন্যান্য ফসল এরকম আরো 10 লক্ষ টন, বিশাল পরিমাণ। যদি আমরা এগুলি করতে পারতাম, মানে আমরা তো জিরোতে আছি, যদি করতে পারতাম। এখন দরকার হচ্ছে, যেমন আমি একটি সংগঠনের নাম বলবো না, বলেছিলাম যাদের বিশাল সমর্থক আছে 20% দেশে, তাদেরকে বলছি যে উসর আন্দোলন করো। আমি তোমাদেরকে বলতেছি উসর আন্দোলন করতে হবে এবং আগামী 10-20 বছর 30 বছরই উসর আন্দোলন করতে হবে এবং অনেক কিছু কাজ বাকি। ইমামদের ট্রেনিং দেওয়া যে কথা বলা হলো, এটা অত্যন্ত দরকার। এই সমস্ত প্রশ্ন নিয়ে তর্ক বিতর্ক আছে, তা পাকিস্তানি অ্যাক্টের আলোকে এবং বাংলাদেশের অডিয়েন্সের আলোকে সেইগুলো উত্তর দেওয়া দরকার। যেমন নিসাব মোটামুটি অ্যাগ্রিড হয়ে গেছে, নিসাব মোটামুটি অ্যাগ্রিড হয়ে গেছে পাকিস্তানি অ্যাক্টে, বাংলাদেশ অর্ডিন্যান্সে। তেমনি ভাবে যে মানে সুতরাং আমার মনে হয় আমাদের এখন দরকার হচ্ছে যে এইটা প্রচার করা, বেশি করে প্রচার করা, বেশি করে প্রচার করা, বেশি করে প্রচার করা, সেটা করতে হবে, সেটা করতে হবে। এবং আমি জানি না আমাদের মধ্যে কেউ সম্ভব কিনা হেফাজতকে বলা যে তোমরা এই আন্দোলনটা গ্রহণ করো, চরমোনাইকে বলা যে তোমরা এটাকে গ্রহণ করো, যদি সম্ভব হয় গ্রহণ করা। তারা হয়তো বা পুরানো ইস্যু নিয়ে আসতে পারে যে খারাজ আর উসরের ব্যাপারটা, কিন্তু তাদেরকে বুঝতে হবে যে মৌলানা মুফতি শফি নিজে বলেছেন যে আমাদের জমির উপর উসর ফরজ, মুফতি শফি বলেছেন, এবং পাকিস্তানি অ্যাক্ট এবং বাংলাদেশ অর্ডিন্যান্স এটা রয়েছে। তো আমি আর কথা বলবো না, এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।